চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির নির্বাচনের পুনঃতফসিলের দাবিতে একুশ মেলা পরিষদের মানববন্ধন। একুশ মেলা পরিষদের মানববন্ধন। নতুন সংস্কৃতিকর্মীদের সদস্য করে পুনঃতফসিলের দাবি। নতুন সংস্কৃতিকর্মীদের সদস্যভুক্ত করে সাধারণ সভা আহ্বানের পর শিল্পকলা একাডেমির নির্বাচনের পুনঃতফসিল ঘোষণার দাবি জানিয়েছেন সংস্কৃতিকর্মীরা।
তাদেরকে যে সদস্য নবায়ন করার যে একটা ঘোষণা দিয়েছে এস এম এস এর মাধ্যমে, সেটা অনেকে হয়তো পায়নি। এইটাও যেমন ব্যাপার, আরেকটি ব্যাপার হচ্ছে একসাথে চোদ্দশো টাকা দেওয়ার অনেকের ক্ষমতা নাই।
শিল্পকলা একাডেমিকে একটি আধুনিক শিল্প বান্ধব একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। কিন্তু যুগ পেরিয়ে গেলেও আমরা তার বাস্তবায়ন আজও দেখছি না।
আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি, অন্যদিকে আমরা তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছি, আবার অন্যদিকে অস্ত্রের জন্য, অস্ত্র কেনার জন্য টাকাও দিচ্ছি। পৃথিবীতে এই দ্বৈত নীতির মধ্য দিয়ে একটা দোদুল্যমান অবস্থা বিরাজমান করছে।
বছর বছর আপনারা নিবেন কেন, ছয় বছর একসাথে কেন নিতে যাচ্ছেন? ওনারা বলল করোনা গেল দুই বছর, আমরা দুই বছর মওকুফ করেছি। যাক,
একটি করুণ পরিস্থিতিতে যে আমরা আমরা যে পর্যায়ে আমরা পৌঁছেছি, সেখানে একমাত্র আমরা দেখেছি আমাদের মুক্তিযুদ্ধে যে আমাদের সাংস্কৃতিক কর্মীদের যে অবদান।
নতুন নির্বাচন ঘোষণা করে নতুন নির্বাচন দাবি করছি এবং চট্টগ্রামের শিল্পকলা সাংস্কৃতিক আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে শিল্পকলা একাডেমিকে আরও কার্যকর কার্যকর করতে এবং গতিশীল করতে ভূমিকা রাখবে নতুন নেতৃত্ব নতুন নেতৃত্ব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি
অবিলম্বে এই অনিয়ম দুর্নীতি বন্ধ না হলে আমরা আদালতের আশ্রয় নেব, প্রয়োজনে মামলায় আমরা যাব। সম্মানিত সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
সেই সময়ে প্রায় দশ দিন বন্ধের সময় আমরা অতিবাহিত করেছি। ঈদের সময় অনেকে বাড়িতে গেছে, দেশের বাইরে গেছে, কিন্তু এই সময়সীমা আর বাড়ানো হয়নি। বাইশ তারিখের পর আর কোনো নবায়ন।
গতকাল সোমবার চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন ও সমাবেশ এক মেলা পরিষদ চট্টগ্রামের ব্যানারে কর্মসূচিতে সভাপতিত্ব করেন বৃহত্তর চট্টগ্রাম সংগ্রাম কমিটির অন্যতম প্রতিষ্ঠাতা শিল্পী শাহরিয়ার খালেদ। সঞ্চালনা করেন একুশ মেলা পরিষদের সংগঠক চৌধুরী জসিমুল হক। বক্তব্য দেন বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের যুগ্ম সম্পাদক রাশেদ হাসান, চট্টগ্রাম নাগরিক ফোরামের মহাসচিব কামাল উদ্দিন, একুশ মেলা পরিষদের সমন্বয়ক চৌধুরী জগলুল হক, শিল্পী এমরান ফারুকী, সংগঠক হাবিব বিপ্লব, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সংগঠক কাজী রাজেশ ইমরান। বক্তারা বলেন, গত ছয় বছরে চট্টগ্রামে শত শত নতুন সংস্কৃতিকর্মী চর্চার সঙ্গে যুক্ত হয়েছেন। চট্টগ্রাম শিল্পকলা একাডেমির মেয়াদোত্তীর্ণ কমিটি তাদের একাডেমির সদস্য করতে আগ্রহ দেখায়নি। তিন বছরের জন্য নির্বাচিত কমিটি ছয় বছর দায়িত্ব পালন করেছে। এই সময়ে তারা একটা সাধারণ সভা করেনি। তারা আরও বলেন, গঠনতন্ত্র অনুযায়ী প্রতিবছর সাধারণ সভা এবং সভায় বাজেট প্রণয়নের কথা রয়েছে, কিন্তু একটাও সাধারণ সভা না করে তড়িঘড়ি করে কোরবানি ঈদের আগে শিল্পকলা একাডেমির নতুন করে নির্বাচনের আয়োজন করেছে। অবিলম্বে নতুন সংস সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার পাশাপাশি একটা সাধারণ সভা আহ্বান করার দাবি জানাচ্ছি। সাধারণ সভায় সদস্যদের মতামতের ভিত্তিতে নির্বাচনের পুনঃতফসিল ঘোষণা করা হোক। এতে আরও বক্তব্য দেন জামশেদ উদ্দিন, সিঞ্চন ভৌমিক, হাবিব বিপ্লব, এম কাউছার উদ্দিন, রোকন উদ্দিন, শাহিনা আক্তার, মামুরা মমতাজ প্রমুখ।
কোন দুর্নীতি আমরা কখনো সহ্য করব না। মানুষের পক্ষের আন্দোলন হয়েছে, এই সংস্কৃতি কর্মীরা পক্ষে দাঁড়ায়নি, সেই ধারাবাহিকতায় আবারও মিথ্যাকে বিলুপ্ত করবার জন্য।
প্রেস বিজ্ঞপ্তি।